তো আমার বাপজি বলছিল অমুক পীরের অমুক কারামত, ছোট হুজুরের এই কারামত, সুবহানাল্লাহ, কি কারামতের খবরদার ভুলবেন না, ভুলবেন না। আসল কারামত হলো যে যত নবী পাকের সুন্নাতের উপরে আমল করতে পারে, ওইটাই হলো সবচাইতে বড়
বড় কারামত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ।
পীর ধরবার আগে গায়ে গ্রামে যান, যাওয়ার পরে সুবহানাল্লাহ সার্ভে করুন, পীর সাহেব ক বছর মসজিদ যায়নি, তখন বুঝতে পারবেন কত বড় কামিল আছে। ক বছর, কদিন নয়, কত বছর যায়নি। সুবহানাল্লাহ, ফজর তো দূরে থাক, জোহর তো দূরে থাক, সুবহানাল্লাহ, এশা তো পাওয়াই যাবে না, কত বছর। এ আমার প্যারা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরওয়াজাতে একজন সুবহানাল্লাহ এসেছেন, পীরের কারামত দেখবো, সুবহানাল্লাহ দেখতে পান নাই। পীরের কারামত দেখতে না পেয়ে তিনি হয়রান ও পরেশান হয়ে গেলেন। এক বছর দুই বছর নয়, দশ দশটা বছর পীরের দরওয়াজাতে বসে আছেন, কারামত দেখবো, দশটা বছরে কোনো কারামত দেখতে পান নাই। লোকটা নিজের পুটলিকে বগলের ভেতরে ভরে দিয়ে সুবহানাল্লাহ চলে যেতে আছেন। জুনাইদ বাগদাদি আলাইহির রহমান নজর পড়েছে, জিজ্ঞাসা করেন, এ আমার লক্ষ্যে জিগার, পালিয়ে যাচ্ছ কেন? বলে, হুজুর এসেছিলাম যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য সাধন হলো না। বলে, কি উদ্দেশ্যে এসেছিলে? বলে, এসেছিলাম আপনার নাম গান শুনেছি, আপনার শান শওকত শুনেছি, আপনার এই জন্য এসেছিলাম হুজুর। গত বছর সুবহানাল্লাহ আপনার দরবারে আছি দশ দশটা বছর, একটা কারামত দেখবো বলে, কিন্তু কারামত দেখতে পেলাম না। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পায়ে আমার বাপ মা কুরবান হয়ে যায়। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই দশটা বছরে তুমি আমার কোন একটা সুন্নাতের খেলাফ দেখেছো? লোকটা বললেন, না, কোন সুন্নাতের খেলাফ দেখেনি। হযরতে জুনাইদ বাগদাদি বলে, এর চাইতে বড় কারামত আর কি হতে পারে?
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, সজদা রসি বারাকাতি ছোট হুজুর পাক কিবলা, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহি বিহামদিহি। আমার প্যারা, আজ দুনিয়ার বুকে সবচাইতে যে মূল্যবান সম্পদটা দরকার, সেই জিনিসটা হারিয়ে গিয়েছে, সেটা হলো খৌফে খোদা, আল্লাহর ডর, আল্লাহর ভয়। সুবহানাল্লাহি বিহামদিহি।